Duniya Vlogs BD-তে আবারও সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে 12ই রবিউল আউয়াল, পবিত্র মহরমের উদ্দেশ্যে করে গ্রামগঞ্জে ওরস মাহফিলের আয়োজন করে থাকে। তো এমন একটা আয়োজন করেছে, একটা বাড়িতে আসছি আমি। এখন কি বলবো, আসলে মন টন খুব খারাপ হয়ে আছে ইদানিং। দেশের যে অবস্থা আপনারা সবাই জানেন, দেশটার মধ্যে যে একটা অশান্তি হইতেছে এই কোটা আন্দোলন নিয়ে, কোটা আন্দোলন নিয়ে অনেক শিক্ষার্থী, তরুণ যুবক যুবতী আজ জীবন দিয়ে দিছে, তাদের জীবন দিয়ে এই আন্দোলনকে সার্থক করার চেষ্টা করছে। দেশের সরকারের কাছে অনুরোধ একটাই করব, এই যুদ্ধ আপনিই পারেন থামাতে, আর কেউ পারবে না মা। আপনিই পারেন এই যুদ্ধ থামাতে। আমরা শান্তি চাই, এই স্বাধীন দেশটাতে আমরা শান্তি চাই, অশান্তি চাই না। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। যাই হোক, এখন আসল যে বিষয়ে কথা বলবো, আসলে এই ওরস মোবারকের উসিলায় যিনি আয়োজন করেছেন উনি আমার শ্রদ্ধেয় ভাই। এটাকে বলে গ্রাম্য সিন্নি। ওই দুধ চাল দিয়ে পায়েস রান্না করে। দেখি পায়েস না পায়েস, মানে কি শুধু খালি মিঠা দিছে আর চাল দিছে, না কলাও দিছে? কলাও দিছে। আচ্ছা, কিশমিশ দিছেন। ভালো, সুন্দর একটা আয়োজন করছে উনি। আর এখানে কি রান্না হইতেছে? এখানে কি রান্না করতেছেন?
এটা বিরিয়ানি।
কিসের বিরিয়ানি এটা?
এটা মুরগি।
মুরগি বিরিয়ানি। আর এটার মধ্যে হলো গরুর বিরিয়ানি না? আচ্ছা, এখন ওই মানুষজন বসানোর জন্য উনি একটা রুমও ঠিক করছেন, এখানে বসে হুজুররা কথা বলবেন। সুন্দর আয়োজন করছে উনি, মাশাআল্লাহ। ওনার এই আয়োজনকে আল্লাহ তাআলা সার্থক করুক এবং আজকের এই মাহফিলের উসিলায় আল্লাহ তাআলা দেশের মধ্যে শান্তি ফিরাই নিয়ে আসুক, যুদ্ধ বন্ধ হোক। যে যেখানে আছেন সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। নতুন করে আর রক্ত ঝরাতে চাই না। কেউ কোনো মায়ের বুক খালি হোক, আর কেউ চাই না এটা আমরা। আপনার সন্তানের নিরাপদ আপনার দিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। এমনও কোনো একটা গল্প নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব আমি।